আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আনোয়ার ভাই, মৌজা পড়ছে কিন্তু এটা চানপুর, চানপুর মৌজা না?
চানপুর চানপুর মৌজা
চানপুর মৌজা। জায়গার পরিমাণ তিন শতক নাকি কতটুকু?
চার শতক।
চার শতক আছে, চার শতক। রুমটা একটু খোলানোর চেষ্টা কর না, রুমটা একটু দেখি না।
এই বাদল দুটো দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু রুমগুলি দেখবো, একটু গ্যাসটাও দেখবো।
আচ্ছা, এটা ব্যাংক লোনটা কত আছে?
গ্যাস সংযোগ সহ চার শতকের মধ্যে একটা টিনশেড বাড়ি আছে।
ব্যাংক লোন আছে এটা।
যারা এরকম শহরের ভিতরে, শহরের আশেপাশে চাচ্ছেন,
আপনারা ভালো করে ক্লিয়ার করবেন। ব্যাংক লোন আছে আর কাগজ একটু ঝামেলা আছে।
ডাবল সোজা এক টাকা।
জি আচ্ছা, ঠিক আছে।
তিনটা রুম করা আছে।
আপনি আলম ভাই লোকের কথা ক্লিয়ার করছেন না? ক্লিয়ার আপনি বাইরে লইয়া মানে গ্যাস করা আছে বা বাংলা কত পায় সম্পূর্ণ টোটাল ডাবল দিবে।
হ্যালো, ওয়াশরুম, এটার সাথে অ্যাটাচ বাথরুম আছে এখানে।
ঠিক আছে, আপনি ক্লিয়ার হয়ে আমার একটু
এটা কোন জায়গা?
আচ্ছা, ঠিক আছে,
দুধপাড়া স্কোয়ার জায়গাটা আছে পাঁচ ঘন্টা না চাই সাড়ে চার ঘন্টা।
পাঁচ ঘন্টা সাড়ে চার ঘন্টা।
এটা এটা মালিক কত দিচ্ছে আপনার?
এক কোটি পনেরো
তারা গেছে।
লোন কথা বলে
হ্যাঁ, এক কোটি পনেরো। এবার এসে এক কোটি।
এই যে হলো রানিং গ্যাস, দেখিয়ে দিচ্ছি, রান্না চলতেছে।
আপনার আপনারা লইয়ে খাই, আর বাইরের মধ্যে খাওয়ার দরকার নেই।
আরে মিয়া, ভিডিও চলে, এত কথা কোন কি?
নাম্বার লোক আপনি খান। তাহলে ঠিক আছে, বুঝতে লাগিয়া
আমরা সবাই আমার বাঙালি, আমি যাইছি তো তাহলে সময়টা তো
আজকে পারবেন নি।
জায়গার পরিমাণ চার শতক লম্বা। আবার দেখাচ্ছি, গ্যাস আছে।
না কালকা আজকে সময়টা না, আজকে
আগ্রহী হলে আমার সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসিয়ে দিব। আর যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখন অনুরোধ জানাচ্ছি, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।
থেকে দাম আবার
আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গ্যাস সহ আস্কিং প্রাইস পঞ্চাশ লক্ষ চাচ্ছে, আলোচনা সাপেক্ষে একটু কম করা যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।